এটা একটা দিয়েছে আসল, এই তিনটে মুখ থাকার কথা, এই একটা চিরুনির মতো। এটা তো সকাল সকাল একটা parcel রিসিভ করলাম, সুন্দর ঝরঝরে হয়েছে, দেখতে পাচ্ছ? তো এটা হচ্ছে স্লাইম, আর জিয়া এটা বানিয়েছে দেখো বাড়িতে। গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো আজকে হচ্ছে শুক্রবার, আর এখন বাজছে সকাল কটা বাজছে দাঁড়াও দেখি, 10টা 10:10 বাজে। চা খাইনি এখনো পর্যন্ত, কারণ মাসি কাজ করছিল, মাসি কাজ করে চলে গেছে। তো এখন চা খাবো। তো চলো দিনটা শুরু করি, তো তোমরা সঙ্গে থাকো আর ভিডিওটা দেখতে থাকো। কি অবস্থা! তো সকাল সকাল একটা parcel রিসিভ করলাম। এটা বিশু আমার জন্য কিনেছে একটা টপ, মানে অর্ডার করেছিল। খুলি, এই যে টপটা, black colour, black is my favourite. এরকম হাতাটা একটু লো হাই আছে এটা, তাই না? একটু লো হাই আছে না, মানে একটু লো হাই আছে কি? ভালো হয়েছে। এবার আমাকে পরে দেখতে হবে হবে কি না, কারণ দিনকা দিন তো যা হচ্ছে। আমি টপটা পরে নিলাম, আমার হয়েও গেছে। এই দেখো হাতাটা খুব সুন্দর কাজ করা, কিন্তু একটাই গলাটা খুব চাপা লাগছে আমার। ভালো হয়েছে টপটা, সুন্দর হয়েছে। তো চলো এবার এটা খুলে ফেলি। সকাল সকাল একটা গিফট পেয়ে গেলাম, সকালে একটা গিফট পেয়ে গেলাম। এবারে সকালে আজকে ব্রেকফাস্ট বানাবো পোহা। তো অনেক দিন বাড়িতে এসব পোহা টোহা বানানো হয় না ব্রেকফাস্টে, তো তোমরা তো দেখোই আমরা ওই কর্নফ্লেক্স বা ওটস এসবই খেয়ে নিই। তো আজকে খুব ইচ্ছে হলো পোহা বানানোর। এই যে পোহাটাকে রেডি করে রেখেছি, এবার জাস্ট বানাবো। পেঁয়াজ দেবো খালি, আলু টালু কিছু দেবো না, দিয়ে বানাবো। চলো, তো এই যে চিড়ের পোহার মোটামুটি আমার হয়ে গেছে, মিশিয়ে দেবো। চিড়েটা আগে ধুয়ে নুন আর মিষ্টি মাখিয়ে রেখে দিয়েছিলাম। চলো এটাকে মিশিয়ে রেডি করে নিই। তো এই দেখো আমার চিড়ের পোহাটা একদম রেডি হয়ে গেছে, আর খুব সুন্দর ঝরঝরে হয়েছে, দেখতে পাচ্ছ কি সুন্দর ঝরঝরে হয়েছে। মানে চিড়েটা খুব ভালো, অর্গানিক চিড়ে এটা। তো হয়ে গেছে চিড়ের পোলাও। বিশু তো খাবে না সকালবেলা কিছু, মা যদি এসে খায় তো খাবে, আর আমি একটু খাবো, থাকলে থাকবে। তো চলো ব্রেকফাস্টটা করে নিই। সকাল সকাল আরেকটা parcel এসে গেছে আমাদের বাড়িতে, এই যে agaro hair dryer.
এই দেখো পার্সেলটা এখন আনবক্সিং হচ্ছে, খোল। এই এটা কি?
ওই আমি
ও বাবা, তো এটা হচ্ছে জিয়া কিনেছে বার্থডেতে যে ক্যাশ টাকা পেয়েছিল তার জন্য কিনেছে। আমরা বলেছিলাম যে কি যেন এয়ার ফ্রায়ার কিনতে, সেটা তো কিনলো না, কিনেছে হচ্ছে হেয়ার ড্রায়ারটা।
অত টাকা আমি দিতে পারবো না, আমার নিজের।
তো এই হেয়ার ড্রায়ারটা এই কালারটাই নিলি,
হুম,
ব্ল্যাক নিতে পারতিস।
শুনো না,
তো এই কালারটা অ্যাকচুয়ালি আমরা দীঘায় গেছিলাম, তো রুবিদের এটা আছে, তো রুবিদেরটা দেখে কিনলাম, কারণ আমাদের এই যে পুরোনো হেয়ার ড্রায়ারটা এটা হচ্ছে ভেঙে গেছে। এটা জিয়ার বার্থডেতে গিফট পাওয়া ছিল।
ওটা একটু দিন।
আর কোথায় এটা একটা দিয়েছে, আসল এই তিনটে মুখ থাকার কথা, এই একটা চিরুনির মতো এটা দিয়েছে, আর এই মুখটাও থাকে, এটাও দেয়নি কিচ্ছু, খালি একটাই কি একটা ছাতার মাথা দিয়ে রেখেছে। আর ছেলেটাকে ফোন করে কি হবে?
ছেলেটাকে ফোন করবো। হবে।
মাথাটা ভাজা হচ্ছে আজকে, মাছের মাথা দিয়ে মুগ ডাল হবে। আর এখানে এই যে পেঁয়াজটা কেটে নিচ্ছি, রসুন কুচিয়ে নিয়েছি, আদাটা একটু ঘষে নেবো, তাহলেই হয়ে যাবে। তো চলো মাথাটা ভাজা করি। তো আমি কিভাবে মাছের মাথা দিয়ে মুগ ডালটা করি সেটা আজকে তোমাদের সাথে একটু শেয়ার করি। তো প্রথমে গোটা গরম মশলা, জিরে, তেজপাতা ফোড়ন দিয়ে দিলাম। দিয়ে এটা একটু ফোড়নটা একটু ভাজা ভাজা হবে, তারপরে একটু রসুন কুচিয়ে রেখেছিলাম, রসুনটা কোচানোটা দিলাম। আর একটু আদা ওই গ্রেটারে গ্রেট করে রেখেছিলাম, বাটিনি কিছুই, তো আদাটাও একটু গ্রেট করে রেখেছিলাম, তো সেটাও দিয়ে দিলাম। তো এবার আদা রসুনটাকে একটু ভালো করে ভেজে নিয়ে কুচিয়ে রাখা পেঁয়াজগুলোকে দিয়ে দিলাম। এবার পেঁয়াজগুলোকে একটু যথারীতি লাল লাল করে ভাজতে হবে, ভেজে এবার একটা টমেটো গোটা ওর মধ্যে দিয়ে দিয়েছি। এবার টমেটোটা একটু ভাজতে হবে, ভেজে একটু নরম হয়ে গেলে এর মধ্যে দেবো একটু ধনের গুঁড়ো। আর আজকে জিরের গুঁড়োটা, হ্যাঁ ধনের গুঁড়ো জিরের গুঁড়ো দিয়েছিলাম, ভুলে গেছিলাম। ধনের গুঁড়ো জিরের গুঁড়ো দিয়ে ভালো করে একটু কষিয়ে নিতে হবে মশলাটা। তো দেখো মশলাটা কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে একটু হলুদের গুঁড়ো দেবো, দিয়ে একটু আরেকটু কষিয়ে নেব। তো মশলাটা কষানো হয়ে গেছে। এবার ভেজে রাখা মাছের মাথাগুলো এর মধ্যে দিয়ে দিলাম। এবার মাছের মাথাগুলোকে একটু ভেঙে দিলাম খুন্তির সাহায্যে, কারণ ওই গোটা গোটা বড় বড় মাথা ভালো লাগে না। তো খুন্তির সাহায্যে ভেঙে দিয়ে এবার এটাকে একটু ভালো করে মশলার সাহায্যে মাথাটাকে মানে কষিয়ে নিলাম। এবারে ডাল সেদ্ধটাকে দিয়ে দিলাম। দিয়ে এই তো হয়ে গেল। এইভাবেই করি আর কি, আর কিছুই না, এটা সিম্পল রান্না, আর খেতে কিন্তু খুবই ভালো হয়। আর এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে লাস্টে একটু চিনি দেবো, আমি তো প্রত্যেকটা রান্নাতেই চিনি দিই, তো একটু চিনি দেবো। তো ডালটা ফুটে গেছে ভালো করে, আর একটু ওপর দিয়ে গোটা বলছি গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম, আর একটু ঘি দিয়ে দেবো। ব্যাস তাহলেই আমার ডালটা হয়ে গেল। বিয়েবাড়ির স্টাইলে একদম মাছের মাথা দিয়ে মুগ ডাল রেডি। মাছের মাথা দিয়ে মুগ ডালটা একদম হয়ে গেছে।
চলো তো এখন রান্না হবে এই যে এটা হচ্ছে কি যেন কলমি শাক, এই যে রসুন কেটেছি আর পেঁয়াজ, এইটা দিয়ে কলমি শাকটা রান্না করব। খুব ভালো হয় কিন্তু পেঁয়াজ আর রসুনটা দিলে। তো এই যে তেল বসিয়ে দিয়েছি।
তো এবার ভাজবো একটু কলমি শাক। প্রথমে ভেবেছিলাম শুধু ডাল আর ভাজা করবো, তারপর মা আবার এই কলমি শাকটা নিয়ে এসছে, তো এটা ভাজবো। তো তার জন্য দেখো তেলের মধ্যে শুকনো লঙ্কা, কালো জিরে ফোড়ন দিয়ে রসুন দিয়ে দিলাম বেশি করে। তো আমরা কিন্তু এই শাকটার মধ্যে রসুন আর পেঁয়াজ দিই, তাহলে কিন্তু খেতে খুব টেস্টি হয়। তো অনেকেই পেঁয়াজ রসুন দেয় না, এমনি কালো জিরে দিয়ে ভাজে। তো এইভাবে রসুন পেঁয়াজ দিয়ে ভেজে দেখবে ভীষণ ভালো লাগে খেতে। তো ভাজা হয়ে গেলে আবার শাকটা দিয়ে দিলাম। তো এবার আর কি সিম্পল শাক যেরকম নুন মিষ্টি দিয়ে রান্না করে ওরকমই করে নিতে হবে। আর এই শাকটা খুব ভালো লাগে খেতে। তো যাই হোক চলো শাকটা হতে থাক, এবার আমি অন্য কাজগুলো করি। তো তার মধ্যে একটু নুন দিয়ে দিলাম, আর মিষ্টি তো দেবোই সামান্য একটু। তো চলো শাকটা ভাজা হতে থাকুক।
রান্না মোটামুটি হয়ে গেছে। আলু ভাজা, এখানে ভেন্ডি আলু ভাজা, আর এখানে কলমি শাক ভাজা, আর এখানে এখন ডিমের বড়াটা ভাজবো। আর গাটার জিয়া আর বিশুর জন্য মাছ ভাজবো। আমরা মাছ ভাজা টাজা খাবো না আজকে। তো এই ডিমের বড়াটা রেডি করে রেখেছি, তেলও গরম হয়ে গেছে, ভাজবো। বাবু ছিটছে কেন তো? এই যে বড়াগুলো একদম রেডি হয়ে গেছে, তো এখন জিয়াকে খেতে দিয়ে দেবো। তো রান্না বান্না কমপ্লিট, বাজে এখন 2টো, আর জিয়াকে খেতে দিয়ে দিয়েছি। জিয়া আবার 2:30টার মধ্যে পড়তে যাবে, তো আমি এখন যাবো স্নান করতে।
গুড ইভিনিং ফ্রেন্ডস, এখন বাজছে সন্ধ্যে 7টা, আর এখন আর খাবো একটু চা। গ্রিন টি খেয়েছি, যেমনটা জানো সন্ধ্যে 5:30টার সময় একবার গ্রিন টি খেয়েছি বিকেলে, আর এখন একটু চা খাবো। দুধটা আগে জাল দিচ্ছি। আর আজকে রাত্রে রান্না বান্না কিছু করবো না, শুধু সুজি করবো, কারণ কালকে তরকা করেছিল মা, সেই তরকাটা রয়েছে, তারপরে সকালে ভাজাভুজিগুলো রয়েছে, ভেন্ডি করেছিল সর্ষে পোস্ত দিয়ে, সেটাও রয়েছে। আর রাতে শুধু একটু তরকা করবো আর আটা মাখবো, তো এই করবো। তো এখন আগে দুধ চাটা বানাই, দুধ চা খাবো। তো এটা হচ্ছে স্লাইম, আর জিয়া এটা বানিয়েছে দেখো বাড়িতে। এটা কি কি দিয়ে বানিয়েছে বলো তো? বোরোলিন আর কালার আর একটু গ্লু। দেখো দেখো কিরকম বানিয়েছে স্লাইমটা, দেখি দেখি বাচ্চাদের। ইস
বালুনে ভরে নেবো।
নে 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 নে, একটু কর, আর একটু কর দেখি, এরকম ইসেটা কর, স্ট্রেচ কর।
দাঁড়া,
ই বাবা, ই
চারিদিকে ঝাবড়ে ছিল আগে।
সুজি করলাম, করবো বলো, কি করবো বলো? তো নিচে গেছিলাম আমি আর বিষয়, এই যে একটু পনির নিয়ে আসলাম, কালকে তো শনিবার ভোট, তো সব বন্ধ, তো ওই জন্য পনির একটু নিয়ে আসলাম। পনিরটা রেখে দিই, এখন সুজি বানাবো রাতের জন্য। একটু বাবা 9টা বেজে গেল, সুজি বানাবো আর রুটি করবো, আটা মাখবো। চলো মাখতে শুরু করে দিয়েছি। আর এখানে দুধ আর জল, মানে দুধ আর জল, দুধটাই বেশি, আর একটু জল দিয়ে চিনি দিয়ে আমি এটাকে ফোটাবো, কারণ সুজিটার মধ্যে এটা দিয়ে দেবো চিনি আর দুধ। মানে এইভাবে করলে না সুজিটা খুব ভালো হয়, ডালা ডালা হয়ে যায় না, দেখবে। মানে সুজি ভেজে যদি চিনিটা দিয়ে দুধটা দেওয়া হয় না, তো ডালা ডালা হয়ে যায়। আর যদি দুধের মধ্যে বা দুধ হোক জল হোক যাই দাও, তার মধ্যে যদি চিনিটা গুলিয়ে রাখো একটু একটা ফুটিয়ে, তো সেটা আবার সুজির মধ্যে দিলে তাহলে বেশ ভালো হয়। আর এটার মধ্যে আমি একটু কেসার দেবো, তাহলে সুজির কালারটা বেশ সুন্দর হবে। তো ওই জন্য দুধটাকে ফুটিয়ে নিচ্ছি আগে। চলো ততক্ষণে আটাটা মেখে নিই, আর সুজিটা পরে করবো গরম গরম। রান্নাঘরে এখানে কড়াই বসিয়ে দিয়েছি, আর এখানে দুধটা দেখো চিনি দিয়ে জাল দিয়ে রেখেছি, আর এই যে কেসার দিয়ে গরম করে রেখে দিয়েছি। আর এখন ঘি দেবো, যে কাজু কিশমিশটাকে ভাজবো। সুজিটা দিয়ে দিলাম। তো দেখো সুজিটা ভাজা হয়ে গেছে ভালো করে লাল লাল করে। আর এই কড়াইটা না ব্যাং খালি ইসে হয়ে যায়। এবার আমি দুধটা দিয়ে দেবো। তো সুজি করা হয়ে গেছে। এবার সকালে ব্রেকফাস্টের জন্য আমি ওভারনাইট ওটসটাকে রেডি করে রাখবো। তো এটা আমি করছি জিয়ার জন্য, কারণ জিয়া তো দই খায় না, তো ওর জন্য দুধ দিয়ে ভিজিয়ে রাখছি ওভারনাইট ওটসটা। তো তার মধ্যে চিয়া সিডস দিলাম, দুধ দিলাম, আর এরপরে খেজুরগুলো ছোটো ছোটো করে টুকরো করে দিয়ে দিচ্ছি, হাত দিয়ে টুকরো করে কেটে দিয়ে দেবো। আর দেবো হচ্ছে কেসারটা, যেটা আমি ওই এভারেস্টের কেসারটা, এটা কিন্তু খুব ভালো। তো যাই হোক, এটাকে আগে মিশিয়ে নিলাম, তারপরে হচ্ছে দেবো আমি কেসারটা। 2-3টে স্ট্যান্ড দিলেই হয়, ভালো কালার হয়ে যায় আর ফ্লেভারটাও চলে আসে। তো কেসারটা দিয়ে ভালো করে মিক্সড করে নিলাম। আর এরপরে এর মধ্যে কী দেবো বলো তো, এর মধ্যে একটু হানি দিয়ে দেবো, কারণ জিয়া হানি ছাড়া আবার খেতে পারে না, আমরা যেমন হানিটা দিই না, তো ওর জন্য একটু হানিটা দিয়ে দিলাম, দিয়ে একটু মিক্স করে দিলাম। আর দেবো হচ্ছে কাশ্মীর থেকে এনেছিলাম mix seeds, mix dry fruit, তো সেটা একটু দিয়ে দিলাম। তো এটাই হয়ে গেল, রেডি করে রাখলাম ওরটা। এবার আমাদেরটা রেডি করব।
তো বাজে এখন 11টা, আর আমাদের সকালের ডিনার মানে ওভারনাইট ওটসগুলোকে রেডি করে রাখলাম। তিনজনের তিন রকম। বিশুরটা হচ্ছে শুধু দই, জিয়ারটা হচ্ছে শুধু দুধ, আর আমারটা হচ্ছে দুধ আর দই মিক্সড করা। তো তিনজনেরটা তিন রকম রেডি করে রাখলাম। কালকে আবার মাসি আসবে না, যেহেতু ভোট। সব বাসন টাসন মেজে রেখেছি, মাও মেজে দিয়ে গেছে। এখন করবো রুটি। হয়ে গেছে এখানে সুজি, একটু কালকে তরকা আর একটু আলু ভাজা, ব্যাস এই হচ্ছে ডিনার। তো চলো ডিনারটা করে নিই।